রোম নগরীর নাম আপনারা সকলেই শুনেছেন। রোম নগরীর ইতিহাস বলুন বা রোমের পুরনো মাইথোলজিক্যাল স্টোরি, সবকিছু সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়। কিন্তু এই রোম নগরী কিভাবে সৃষ্টি হলো সেই কাহিনী কি আপনারা জানেন? আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো রোম নগরী সৃষ্টির এক অদ্ভুত রোমাঞ্চকর কাহিনী। তাই প্রিয় দর্শক বন্ধুরা, শেষ অবধি ভিডিওটা দেখুন। সেই সঙ্গে যারা চ্যানেল নতুন বা এখনো সাবস্ক্রাইব করেনি, এরকম নানা pouranik kahini জানার জন্য এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতেই হবে। অ্যালবা লঙ্গা এই নামে এক রাজ্য ছিল প্রাচীন ইতালির ল্যাটিয়াম অঞ্চলে। নুমিতর ছিলেন সেই রাজ্যের রাজা। আমুলিয়াস তার ভাই ষড়যন্ত্র করে তাকে সিংহাসনচ্যুত করে রাজা হয়ে বসেছিলেন। সিংহাসনচ্যুত রাজা নুমিতরের কন্যা সিলভিয়া তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন দেবতাদের উপাসনায়, কিন্তু দেবতাদের ইচ্ছা ছিল অন্য। সিলভিয়ার গর্ভে রোমানদের যুদ্ধের দেবতা মার্সের দুই সন্তান জন্ম নিল, রোমুলাস এবং remus. এই দুজন ছিল সিলভিয়ার সেই দুই যমজ সন্তান। সিলভিয়ার গর্ভে মার্স দেবতার দুই পুত্র সন্তান জন্ম নিয়েছে শুনে আমুলিয়াস তিনি আতঙ্কিত হলেন। তিনি আদেশ দিলেন সেই দুই পুত্র সন্তানকে হত্যা করার জন্য। রাজার আদেশে তার সৈন্যরা সেই দুই সন্তানকে ভাসিয়ে দিল টাইগার নদীতে। কিন্তু ভাগ্যদেবতা তাদের উপর ছিল সুপ্রসন্ন। সেই দুই শিশু নদীর স্রোতে ভাসতে ভাসতে গিয়ে পৌঁছালো এক জঙ্গলের মধ্যে। সেখানে লুপা নামে এক মা শিয়াল বাস করত। সেই শিয়ালিনী সেই দুই সন্তানকে নিজের সন্তানের মতো করে লালন পালন এবং বড় করল। রোমুলাস এবং remus তারা ছিল ভীষণ সাহসী এবং যোদ্ধা। যত বড় হতে লাগলো যুদ্ধবিদ্যায় তাদের পারদর্শিতা বাড়তেই লাগলো। বড় হয়ে তারা নিজেদের আসল পরিচয় জানলো। তখন তারা আমুলিয়াসকে হত্যা করে নুমিতারকে আবার সিংহাসনে বসালো। এরপরেই শুরু হলো আসল বিরোধ। দুই ভাই স্বপ্ন দেখেছিল তাদের নিজেদের নামে এক নগরী গড়ে তোলা, নিজেদের মতো করে সাজানো নগরী। কিন্তু তাদের সেই স্বপ্নের নগরী কোথায় তৈরি হবে এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে লাগলো বিরোধ। রোমুলাস চাইলো প্যালাটাইন পাহাড়ই হবে তার সেই স্বপ্নের নগরী। remus চাইলো অ্যাভেন্টাইন পাহাড়ের ওপর হবে তার স্বপ্নের নগরী। এই নিয়ে তাদের মধ্যে বিতর্ক দ্বন্দ্ব এমন জায়গায় পৌঁছালো যে রোমুলাস তার ভাই রেমাসকে হত্যা করলো এবং সে তার স্বপ্নের নগরী তৈরি করলো প্যালাটাইন পাহাড়ের উপরে। রোমুলাসের নাম থেকে তার স্থাপন করা সেই নগরীর নাম হলো রোম, আর সেই রোমের প্রথম রাজা হলেন রোমুলাস। রোম মাইথোলজির এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই নিচে কমেন্টে লিখে জানান। সেই গ্রিক, রোম সহ সারা বিশ্বের নানা ইন্টারেস্টিং মাইথোলজি, সেই সঙ্গে হিন্দু মাইথোলজির এরকম ইন্টারেস্টিং কাহিনী জানার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এছাড়াও বিভিন্ন মন্দিরের ব্লগ ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই আপনার সাবস্ক্রাইব লিস্টে রাখতে হবে। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিও নিয়ে।